করতে বলেছেন। পূজা নয়, সেবা। পূজা আর সেবার মধ্যে পার্থক্য আছে। ঢাক ঢোল বাজিয়ে হইচই করে বিভিন্ন উপচারে পূজা দেওয়া আর গোবিন্দ সেবা গৌর সেবা দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। পূজাতে অনুরাগ থাকে না, বাইরের আড়ম্বরটাই প্রধান। আর সেবাতে কি থাকে? অনুরাগ, ভালোবাসা। সেখানে যদি বাইরের কোনো উপচার না থাকে তাতেও ক্ষতি হয় না। তুলসী পাতা নাই, মনে মনে ভাবছেন আমি তুলসী পাতা দিচ্ছি। গঙ্গা জল নাই, ভাবছেন আমি মনে মনে গঙ্গা জল দিচ্ছি। গোবিন্দ সেবাতে বলে মানুষও সেবা হবে গোবিন্দ সেবা। যদি বাইরে যদি উপকরণ না পান ক্ষতি নাই। এই নাম সেবা, পরম অনুরাগের সঙ্গে ভালোবাসার সঙ্গে সেবা। কেমন সেবা? আত্মবৎ। আপনি আপনার ছেলেকে স্বামীকে যেমন করে সেবা করছেন তেমনি করে লক্ষ্মীনারায়ণের সেবা, তেমনি করে রাধা মাধবের সেবা। পূজায় কিন্তু এটা থাকে না, পূজায় এই অনুরাগ থাকে না, আর ভক্তের সেবায় থাকে পরম অনুরাগ। তাই কোথাও দেখবেন কৃষ্ণ পূজা গৌর পূজা বলা হয় না, লক্ষ্মীনারায়ণের সেবা, রাধা মাধবের সেবা, সেবা বললেই অনুরাগ বোঝানো যায়। সেবার পূজার পার্থক্য। শ্রীমূর্তি সেই জন্য শ্রীমূর্তি শ্রদ্ধায় সেবন, শ্রদ্ধা করে সেবা করবে। তাহলে এই সেবা করলে কি লাভ হবে? তা বললে এই পাঁচটা অঙ্গ সেবা করলে পরে কৃষ্ণ প্রেম জন্মায়। এই পাঁচের অল্প সঙ্গ, বেশি সঙ্গ করতে হবে না, অল্প সঙ্গ করলে কি জন্মায়? মুক্তি নয়। খুব ভালো করে কথাগুলি শুনবেন। কৃষ্ণ প্রেম জন্মায়। কৃষ্ণ প্রেম যারা মুক্ত পুরুষ তারাও চাইছেন আমরা যেন কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। সনকাদি পুরুষের তো মুক্ত, নবযোগীন্দ্র তো মুক্ত, এরা মুক্ত, শুকদেব তো মুক্ত, এরা মুক্ত পুরুষ, এটা তো হরিভজনের প্রয়োজন নাই। কিন্তু ইত্থম্ভূত গুণ হরি আত্মারাম মণিগণকে আকর্ষণ করে, এমন আমার মাধবের লীলা মাধুর্য, তাকে প্রাণ ভরে ভালোবাসতে ইচ্ছা হয়। ঠিক যেমন করে ব্রজে ব্রজবাসীরা গোবিন্দকে সেবা করেছে। মাতা মোরে পুত্ররূপে করেন বন্ধান, অতিহীন জ্ঞানে করে লালন পালন, সখা সুত সখ্যে করে স্কন্ধে আরোহণ, তুমি কনে বড় লোকে তুমি আমি সম। কেমন সেবা দেখছেন ব্রজের।
মা যশোদা কখনো ভাবছেন না আমার গোপাল ভগবান। ভগবান ভাবলে কি হবে, সংকোচ হয়ে যাবে। আপনি আপনার ছেলেকে ভগবান ভাবেন, তাকে দরকার দু চার পিঠে চাপ চাপিয়েও দেন, আবার আদর করে খাওয়ান। ছেলে না খেলে আপনি উপোস থাকেন, থাকেন না, ভালোবাসা দিতে হয়। ঠিক তেমনি মা যশোদা এমনি করে গোপালকে সেবা করছে, গোপালকে সেবা করছে এমনি করে। জগৎবাসীকে শেখাচ্ছেন, দেখো গো গোবিন্দ কিন্তু এই প্রেমেরই বশীভূত, এমনি করে গোবিন্দকে সেবা করো। সখা শুদ্ধ সখ্যে করে স্কন্ধে আরোহণ, শ্রীদাম সুদাম সখাগণ কেমন করে কাঁধে চড়ে কাঁধে চড়ায় করে ক্রীড়ারণ। খেলতে খেলতে কৃষ্ণের কাঁধে চাপছেন, কৃষ্ণকে কাঁধে চাপাচ্ছেন, কৃষ্ণের কাঁধে চাপছেন। বলুন তো কি কৃষ্ণকে ভগবান বলে ভাবতেন? যখনই কাঁধে চড়বেন তখন পাট তো কৃষ্ণের বক্ষে লাগবে। কোনোদিন শ্রীরাম সুদাম সংকোচ বোধ করেছেন? বলছেন তুমি কোন বড় লোক, তুমি আমি সম। যদি কোনোদিন কৃষ্ণ বলেছেন আমি ভগবান, রসিকতা করে, তুমি কিসের ভগবান? তারপরে জানিস আমি পাহাড় তুলেছি, আমি অঘাসুর বকাসুর বধ করেছি। স্বীকার করে না, বলে না ওটা তোমার শক্তিতে হয় নাই। তাহলে কি করে হলো? পাহাড়টা তুললো কে? বলে আমার নন্দ, আমাদের নন্দ বাবার গুরুদেব আছেন ভাগুড়ি মুনি, এমন মন্ত্র বলেছেন না পাহাড় ভুসে উঠে গেছে। তুমি কোন বড় লোক, তুমি আমি সম। কৃষ্ণকে তারা কখনো ভগবান বলে ভাবতে পারেন না। ঠিক তেমনি রাধা আদি ব্রজনামারা কৃষ্ণকে প্রাণকান্ত বলে ভালোবাসেন, প্রাণকান্ত বলে ভালোবাসেন। কখনো ভাবতে পারেন না যে কৃষ্ণ ভগবান। যদি ভগবান বলে ভাবতেন, রাধারানী কুঞ্জের দুয়ারে গোবিন্দ দাঁড়িয়ে প্রবেশের অধিকার চাইছে, আর রাধারানী দূর থেকে বলছে সখী মঞ্জরিকে, ওকে আসতে বারণ কর, কৃষ্ণ কত রূপে সাধা সাধি করছে। আর রাধারানী কিন্তু দুর্জয় মান, সে মান ভাঙবে না। বলছে যাহি মাধব যাহি কেশব মা বদ কৈতব বাদ। যাও যাও কেশব, খুব হয়েছে, তোমার অনেক কথা শুনেছি, যাও যাও কেশব। মা বদ কৈতব, কৈতব মানে কপটতা, তোমার কপট কথা শুনবো না, বলো না, কপট কথা বলো না। ভগবানকে কেউ বলতে পারে কথা যে ভগবান তুমি কপট? সত্যস্বরূপ ভগবান, তিনি মিথ্যা বলেন নাকি? বলে হ্যাঁ, তিনিও কি করেন, ভক্তের সঙ্গে লীলা করবার জন্যে ভগবানও মিথ্যা বেশ ধারণ করেন, মিথ্যা নইলে লীলাটা হবে কি করে, লীলাটা হবে কি করে? তাই বৃন্দাবনে দেখুন এমনি করে চার রসের খেলা, দাস্য, সখ্য, বাৎসল্য, মধু, রক্তক পত্রক, এরা দাসরসের প্রতীক। দাসরসের দাসরসটা কিরকম? দাস হয়ে গোবিন্দের সেবা। কেমন সেবা? এমন সেবা কখন তারা কৃষ্ণকে ভগবান বলে ভাবতে পারেন না, আমাদের নন্দ বাবার ছেলে এই বলে কি করেন? এই যখন তখন গরু চড়িয়ে এলেন, তা জামাটা খুললেন, বাঁশিটা সরিয়ে দিলেন, মুখটা ধুয়ে দিলেন, চরণটা ধুয়ে দিলেন। ঠিক যেমন সেবকার দাসের যেমন সেবা তেমনি সেবা করে। কখন কোনো প্রয়োজন হলে ভৎসনা করেন, ধমক দেন। দেখেছেন তো, দাসেদের এই ক্ষমতা পর্যন্ত আছে, দাসরসের সেবা আছে। তো ধরুন আপনার বাড়িতে একটা বহুদিন ধরে পুরাতন বৃদ্ধ আছে, এবার সে দাদুর সেবা করেছে, তার বাবার সেবা করেছে, এবার নাতির সেবা করছে। নাতিরা কি করছে? কখনো কখনো ধমকানিও দেবে, কারণ বলে আমি তো দাদুর সেবা করছি, তো বাবার সেবা করছি, তুমি কে? দেখুন, দেখেছেন, দাসেতে এত জোর জন্মিয়ে যায়, এত ভালোবাসাতে এত জোর জন্মায়, ঠিক তেমনি জোর এসে যায় রক্তপত্রকে দিকে। এই চার রসের খেলা, পঞ্চরসের সেবার মধ্যে শান্ত রসটি বৃন্দাবনে নাই, চারটি রস বৃন্দাবনে বিদ্যমান। এই চার রসের খেলা ভগবান দেখালেন জগৎকে। কেন দেখালেন? বলেন দেখো ব্রজের ভাবটি কেমন দেখো, আর ব্রজের বাইরে ভাবটি কেমন দেখো। ব্রজের বাইরে সবাই আমাকে ভগবান বলে ভালোবাসে। আমি যখন মথুরায়, আমি যখন কুরুক্ষেত্রে, আমি যখন দ্বারকায়, তখন সবাই আমাকে ভগবান বলে, সবাই আমাকে ভগবান বলে। আমার ঐশ্বর্য দেখে তারা মুগ্ধ হয়ে যায়। আর বৃন্দাবনে আমার ঐশ্বর্য দেখলেও তারা মুগ্ধ হয় না। ঐশ্বর্য দেখিলেও ঐশ নিজ সম্বন্ধ সে মানে। এর নাম গোকুলে কেবল আরতি ঐশ্বর্য না মানে, ঐশ্বর্য দেখিলেও ঐশ্বর্য না মানে। অনেক ঐশ্বর্য ভগবান দেখেছেন বৃন্দাবনে। যখন ছদিনের শিশু তখন পুতনাবধ হয়েছে। তাহলে কেমন ঐশ্বর্য বলুন দেখি, কেমন ঐশ্বর্য? যখনই ভগবান জন্মান না, তখনই অবতার লীলার লীলা জন্মগ্রহণ লীলা অভিনয় করেন, তখনই দেখবেন ছটা ঐশ্বর্য চারটে মাধুর্য আপনা আপনি নিয়ে আসেন। ছটা ঐশ্বর্য চারটে মাধুর্য। ছটা ঐশ্বর্য কি কি? ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য জ্ঞান বৈরাগ্যয়শ্চৈব সন্ন্যাং ভগ ইতি শ্রিত।
ছটা ঐশ্বর্য ভগবানের কি কি? সমগ্র ঐশ্বর্য, সবকটাতেই এই সমগ্র কথাটা সবেরই বিশেষণ। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান, সমগ্র বৈরাগ্য। অন্যান্য মানুষ বা দেবতায় থাকতে পারে অল্প অল্প করে, সমগ্রভাবে নাই, কিন্তু কৃষ্ণের এটি সমগ্র ষোলো আনায় আছে, তাই সমগ্র কথা বলেছে। সমগ্র ঐশ্বর্য ভগবানের কিরকম? শিব ব্রহ্মাদিকও পর্যন্ত তার শাসনে আনতে পারেন। সৃজামি তন্নিযুক্ত হং হরো হরতি তদ্বশ। ব্রহ্মা বলছেন, আমি যে সৃষ্টি কার্য করি সেটা আমার শক্তিতে নয়, তন্নিযুক্ত হং, গোবিন্দ আমাকে এই পদে বসিয়েছেন, নিযুক্ত করেছেন, তারই আদেশে সারি দেওয়া অধিকার বলে আমি সৃষ্টি করি। আসল সৃষ্টি ভগবান করেন, সেই জন্য ব্রহ্মা সৃষ্টির নাম কি? বিসর্গ। স্বর্গ মানে সৃষ্টি, সেটা ভগবান করিয়ে দেন। আর বিসর্গ মানে বিশিষ্টতা, ভগবানের ভগবান সৃষ্টি করে রেখে দিয়েছেন, তারপরে ব্রহ্মা সৃষ্টি করেন। যেমন কুরুক্ষেত্রের রণাঙ্গনে কৌরবগণকে ভগবান মেরে রেখে দিয়েছেন। অর্জুন বলছে আমি যুদ্ধ করবো না। অর্জুন যুদ্ধ করবে নাকি? যুদ্ধ তো হয়েই আছে। দেখবে যখন বিষ্ণু দর্শন করাচ্ছেন না, তখন কি দেখছেন? ময়া হতাং স্থান, দেখো সব মরে পড়ে আছে। তখন কি যুদ্ধ আরম্ভ হয় নাই? যুদ্ধ আরম্ভ হয় নাই। তার পূর্বে দেখাচ্ছেন গোবিন্দ, দেখো সব ওই দেখো ভীষ্ম, দ্রোণ, কর্ণ, যত যত কুরু বীর আছে না, সব মরে পড়ে আছে। অবাক হয়ে দেখছেন অর্জুন। এখন তো যুদ্ধ হলো না, যুদ্ধ হলো বলে সব আমি করে রেখে দিয়েছি। নিমিত্ত মাত্রং ভব সব্যসাচী, আমার ভক্তকে বড় করবার জন্যে আমি তোমাকে নিমিত্ত মাত্র। অর্জুন বীর, সবাই বলবে অর্জুন যে কার বীরত্বে বীর, এটা তো লোকে জানবে না। অর্জুন কার বীরত্ব? গোবিন্দের শক্তিতে অর্জুন বীর। যেই গোবিন্দ চলে গেলেন তখন আর অন্তর্ধান করলেন, সেই অর্জুন রয়েছে, কিন্তু সেই অর্জুনের সেই শক্তি আর নাই। দেখবেন দ্বারকা লীলায়, আর দ্বারকার যারা দ্বারকা যখন শেষ হয়ে গেল লীলা, তখন মহিলাদিকে আনবার জন্য, দ্বারকার রমণীগণকে আনবার জন্য নিয়ে আসছেন অর্জুন। তো পথিমধ্যে কয়েকজন কৃষক লাঠি পেটা করে অর্জুনকে তাড়িয়ে দিলেন, অর্জুন আনতে পারলেন না। তখন বলছেন, দেখো এতক্ষণ অর্জুন সব্যসাচী, তার দুটো বাহুই সমান শক্তিশালী, কার শক্তিতে? গোবিন্দের শক্তিতে সে শক্তিমান। যেই গোবিন্দ প্রকট, আর অর্জুনের শক্তি নাই, শক্তিহীন।
আমার ভিতরে গোবিন্দ রয়েছেন, তাই যতক্ষণ তিনি আছেন ততক্ষণ কথা বলছি, চলছি, ফিরছি। যেই তিনি আমার ভিতর থেকে চলে যাবেন, আমার দেহ থাকবে, ইন্দ্রিয় থাকবে, সব থাকবে, কিন্তু আমার জিহ্বা আর কথা বলবে না, আমার চোখ ও আর দেখবে না, কান আর শুনবে না। তাহলে কার শক্তিতে? ভগবানই রয়েছেন অন্তর্যামী রূপে, পরমাত্মা রূপে, অন্তরাত্মা রূপে রয়েছেন, তার শক্তিতেই আমার যা কিছু। এই জন্যে জগতে যা কিছু ঘটছে সমস্ত কিছুই গোবিন্দের নির্দেশে। এই যে অনন্ত সমগ্র ঐশ্বর্য একমাত্র গোবিন্দ। আবার মহাদেব যে ধ্বংসলীলা করেন সেটা কার শক্তিতে? মহাদেব ধ্বংসলীলা করেন গোবিন্দের শক্তিতে, মহাদেব ধ্বংসলীলা পরিণত করেন। তাহলে কার শক্তিতে হয়েছে? কার শক্তিতে হয়েছে? মহা গোবিন্দের শক্তিতে হয়েছে। যখন বানাসুরের সঙ্গে যুদ্ধ হচ্ছে, শিব বলছেন আমার ভক্তকে বাঁচাও। বললেন দেখো তোমার ভক্তকে বাঁচাবো, জানো ওর অহংকারটা আমি চূর্ণ করে দেবো। জানো আমি কেন বাঁচাবো জানো? তোমার অনুরোধে নয়। ওই বানাসুর কোন বংশে জন্ম জানো? বানাসুরের জন্ম হচ্ছে প্রহ্লাদের বংশে জন্ম। ওই কুলকে আমি আশীর্বাদ করেছি চিরকালের জন্যে, আশীর্বাদ করেছি। শুধু অহংকারটা চূর্ণ করবে ও সহস্র বাহু কেটে দিয়ে চারটে বাহু মতো রেখে দেবো। তাহলে দেখুন মহাদেব সেখানে দেখবেন, মহাদেব সেখানে প্রার্থনা করছেন ভগবানকে। তাহলে ব্রহ্মাদি দেবগণ পর্যন্ত যার শক্তিতে শক্তিমান। আমরা গীতা ধ্যানে কি বলেন? ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুত স্তুন্বন্তি দিব্যৈস্তবৈ। মানে কি? যাকে, ইয়ং মানে যাহাকে, ব্রহ্মা ইন্দ্র রুদ্র মরুদ্গণ উনপঞ্চাশ বায়ু দিব্য স্তব দ্বারা স্তব করছে। ভাগবতে দেখবে রুদ্রগীত আছে, মহাদেব স্তব করছেন, ব্রহ্মার স্তব আছে, গোবিন্দকে স্তব করছেন। তাহলে অনন্ত ঐশ্বর্য নারায়ণের অনন্ত ঐশ্বর্য গোবিন্দের মধ্যে বিদ্যমান, সমগ্র ঐশ্বর্য, ঐশ্বর্যস্য সমগ্রস্য। আবার সমগ্র বীর্য, সমগ্র বীর্য মানে তার বীরত্ব, এটা আর কারো নাই, একমাত্র গোবিন্দেই আছেন এই বীরত্বটা, সমগ্র বীর্যতা। গোটা কুরুক্ষেত্রের যুদ্ধটা ঘটাচ্ছেন কে দেখুন, একজন যার শক্তিতে পাণ্ডবেরা শক্তিমান হয়ে রয়েছে। পাণ্ডবদের পক্ষে সাত অক্ষৌহিণী আর কৌরবদের পক্ষে এগারো অক্ষৌহিণী, আর সব শক্ত সমর্থ নৃপতি সব এসেছেন বহু বহু সেনাবাহিনীর সঙ্গে নিয়ে, কিন্তু কিছুই করতে পারেন নাই। কেন করতে পারেন নাই? না, পাণ্ডবেরা গোবিন্দের শক্তিতে শক্তিমান, তারা তাকে কোনো মতেই পাণ্ডবগণকে জয়, পাণ্ডবগণকে কখনো বিজিত করতে পারবেন না। কারণ মহারাজ যুধিষ্ঠির গোবিন্দে নিবিত প্রাণ, গোবিন্দ চরণে, প্রভু যা করবে তুমি, আমি জয়ও চাই না, আমি বিজয়ও চাই না, চাই না। দেখো প্রভু, আমি তোমার হাতের পুতুল, হাতের ক্রীড়নক। তাই অনন্ত সমস্ত বীর্য ভগবানের, সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য ভগবানের। যশস, জগতে সমস্ত যশ কার? একমাত্র গোবিন্দের। অন্যান্য মানুষকে যে যশ করি বললেন তারই কৃপায়, তারই শক্তিতে শক্তিমান। একটা লোক ভালো গান গাইছে, আমি বলি ভালো সঙ্গীতজ্ঞ, এই যশ তুমি পেয়েছো কোথা হতে? না গোবিন্দ আছেন বলে।